কি কইস তুই? আমাকে নরেন্দ্র এই কাজ করে?
হ্যাঁ।
ও মুসলমানের ধর্ম পালন করতেছে, রোজা রাখতেছে।
হ্যাঁ, মুসলমানদের ধর্ম পালন করতে।
ওর আবার কি সাধ জাগছে মুসলমানের ধর্ম পালন করবো, রোজা রাখবো? তোর কথা সত্যি?
আচ্ছা, তুমি যে ইসলাম গ্রহণ করবার চাইতেছো, আমাদের মুসলমানের তরফ থেকে কি তোমাকে কোনো ভয়ভীতি দেখানো হয়েছে?
না না না,
কেউ তোমাকে আতঙ্ক দেখাইছে যে ইসলাম গ্রহণ না করলে তোমাকে এটা করা হবে, ওইটা করা হবে, এরকম কিছু?
না, কেউ ভয় দেখে নাই,
তাহলে তুমি নিজের ইচ্ছায় স্বজ্ঞানে ইসলাম গ্রহণ করতে চাইতেছো।
আমি নিজের ইচ্ছে করবো।
আচ্ছা, তাইলে আমি কালেমা পড়তেছি, আমার সাথে সাথে কালেমা পড়ো।
আচ্ছা,
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। এ দাদা, আপনারা তো মুসলমান, আপনারা তো রোজা আছেন, আপনার কোনো সমস্যা হয় না গ্যাস্ট্রিকের?
হ্যাঁ, কি সমস্যা হবে? না, গ্যাস্ট্রিক হয় না। আর যদি মনে করো যে কোনো অসুখ বিসুখ থাকে, এই রমজান মাস উপলক্ষে আল্লাহ তাআলা সবকিছু মুক্ত করে দেয়। তোমার কি কোনো সমস্যা নাকি?
আমার তো সমস্যা হয়, আমার গ্যাস্ট্রিক।
কি সমস্যা? গ্যাস্ট্রিক?
হ্যাঁ, এই ঢাকা শহরের ডাক্তার দেখা শেষ, এখন মনে করেন কি করবো সেটা একটা বুদ্ধি দাও।
ডাক্তার দেখো নাই? হ্যাঁ, গ্যাস্ট্রিক ভালো হয় না।
না, গ্যাস্ট্রিক ভালো হয় না।
তোমার আমি একটা বুদ্ধি দেওয়ার পারি, তুমি যদিও হিন্দু মানুষ, তোমাদের ধর্মে এটা মানবো না কেউ, তোমারে মনে করো গালমন্দ করবো, তারপরে তুমি চুপে চুপে একটা জিনিস করে রাখতে পারো, সেটা হইতেছে তুমি রোজা রাখো আজকে থেকে, দেখবা যে আগামী 3 দিনের ভিতরে তোমার গ্যাস্ট্রিক ম্যাস্ট্রিক কিছুই থাকবো না রোজা থাকলে। তুমি যদি এটা মানো তাহলে আজকে থেকে শুরু করে দাও, কাউরে কিন্তু কিছু বলবা না, ঠিক আছে?
দাদা, আপনার কথা যদি সত্যি হয় তাহলে আমি রোজা থাকবো, থাকি আপনার পরে একটা খুশির সংবাদ দেবো, বুঝছেন?
আচ্ছা, ঠিক আছে।
তাহলে আমি গেলাম দাদা।
আচ্ছা।
আচ্ছা।
পাগল হয়ে যায়, এত কাজ করা ভালো লাগে? সে নরেন্দ্র যে কই গেছে, সারাদিন কি করে না করে কোনো খোঁজ খবরই নাই। এত কাজ করা যায় এই বয়সে?
দাদা কেমন আছেন?
ভালো আছি, কি অবস্থা?
এই তো দাদা ভালো।
হ্যাঁ, কি খবর বলো।
দাদা ওই যে ছোট দাদা নরেন্দ্র আছে না, ওই তো মুসলমানের ছেলের সাথে ঘুরে বেড়ায়, মুসলমানের ছেলের সাথে ঘুরে বেড়ায় এবং ওই রাতে ভাত খায়, সেহরি খায়, রোজা রাখে।
হ্যাঁ হ্যাঁ, নরেন্দ্র কি হয়েছে? কি কি কইস তুই? আমাকে নরেন্দ্র এই কাজ করে?
হ্যাঁ
ও মুসলমানের ধর্ম পালন করতেছে, রোজা রাখতেছে, ওর আবার কি সাধ জাগছে মুসলমানের ধর্ম পালন করবো, রোজা রাখবো?
হ্যাঁ হ্যাঁ, মুসলমানদের ধর্ম পালন করতে।
তোর কথা সত্যি?
সত্যি বিশ্বাস না হলে ওই পাড়া মনির আছে না, মনিরের বেটা মিলন আছে না, ওই মিলনের সাথে ঘুরে বেড়ায়।
হ্যাঁ, মনির ওই পাড়ায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, তো তোর কথা যদি সত্যি হয়, ওরে ওরে আর আমার বাড়িতে জায়গা হইব না, আমার খাইবো আর অন্য ধর্মের ইয়া পালন করবো, তাই হইব নাকি? আরে বাড়ি থেকে বাই করে দিব আমি।
আপনার যদি বিশ্বাস না হয় রাতে একটু উকি দেয় দেখে।
ঠিক আছে, আমি আজকে রাত্রে উকি মাইরা দেখমু, দেখমু ওর কায় কারবার কি সত্যি। তোর কথা যদি সত্যি হয়, ওর বাড়ি আমার বাড়িতে ওর জায়গা নাই। তো আমিও মিলনরে দেখে নিমু যে আমার এই নরেন্দ্র যে কি কান মন্ত্রণা দিছে, দিয়ে মুসলমানের ধর্ম পালন করতেছে, কি জন্য রোজা রাখতেছে, আমিও হ্যাঁ দেখে নিমু।
কি নরেন্দ্র কই? আর মিলনরে যদি পাই, ওরে শিক্ষা দিয়ে দিমুনি। আমার খাইবো আর মুসলমানের ধর্ম পালন করবো।
ও দেখলে সমানে ঘুরে বেড়ায়।
এই নরেন্দ্র, কি শুনলাম তুই নাকি মুসলমানের ধর্ম পালন করতেছস?
হ্যাঁ হ্যাঁ, আমি মুসলমানের ধর্ম পালন করবো।
তুই তোর 14 বাপ বা 14 পুরুষের যে ধর্ম, এই ধর্ম ত্যাগ করে মুসলমান ধর্ম গ্রহণ করবি, রোজা রাখতেছিস,
মুসলমানের ধর্ম পালন করলে, রোজা রাখলে সমস্ত অসুখ ব্যাধি।
মুসলমান ধর্ম পালন কর। আর মিলন, তুই ওরে কি করছিস, কি কান মন্ত্রটা দিছিস?
আমি কোনো কান মন্ত্র দেই নাই, আমার আল্লাহর শক্তি এটা প্রমাণ হয়েছে। আর একটা আমি কাজ দিয়েছিলাম, ও করছে, করার পরে আল্লাহর শক্তি প্রমাণ পাইছে, ও মনে প্রাণে আল্লাহকে বিশ্বাস করছে, এখন ও মুসলিম হইতে চাইতেছে। এখন আপনি কাকা, আপনার কাছে মাপ চাই, আপনি যদি মুসলমান হইতে চান আপনিও আসেন, আর যদি না চান তাহলে যান, এই বিষয়ে কথা কইেন না, রাস্তাঘাটে মানুষ দেখলে ইয়ে হবো।
ঠিক আছে, আমিও গেলাম আর ওই নরেন্দ্ররে দেখে নেবো। আমার বাড়ি তো আর জায়গা নাই, আর দানা পানি ওর নাই।
আচ্ছা, তুমি যে ইসলাম গ্রহণ করবার চাইতেছো, আমাদের মুসলমানের তরফ থেকে কি তোমাকে কোনো ভয়ভীতি দেখানো হয়েছে?
না না না,
কেউ তোমাকে আতঙ্ক দেখাইছে যে ইসলাম গ্রহণ না করলে তোমাকে এটা করা হবে, ওইটা করা হবে, এরকম কিছু?
না, কেউ ভয় দেখে নাই,
তাহলে তুমি নিজের ইচ্ছা স্বজ্ঞানে ইসলাম গ্রহণ করতে চাইতেছো।
আমি নিজের ইচ্ছা করবো।
আচ্ছা, তাইলে আমি কালেমা পড়তেছি, আমার সাথে সাথে কালেমা পড়ো।
আচ্ছা।
লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আন্না ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আজকের থেকে তুমি মুসলমান, আমাদের জাতি ভাই। আর তোমার নাম একটা চয়েস করো। আজকের থেকে তোমার নাম কি? আব্দুর রহিম। ঠিক আছে?
ঠিক আছে।
আজকের থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বা, রোজা রাখবা, মুসলমানের ধর্ম গ্রহণ করছো, ঠিক আছে? আর তোমার কোনো ভয় নাই, তুমি আজকের থেকে জান্নাতি নিষ্পাপ তুমি আজকের থেকে। ঠিক আছে, ভালো থেকো।